আজকে আমি মিষ্টি রেসিপি বানাচ্ছি। দু রকমের মিষ্টি বানাবো, পান্তুয়া আর ছানার জিলিপি। তো তার জন্যে আমি নিয়েছি 50 গ্রাম 500 দুধের ছানা করে নিয়েছি, আর নিয়েছি এক বাটি 3 ভাগ সুজি। এদিকে আমি চিনির চাশনিটা বানাবার জন্যে চিনিটা বসিয়ে দিলাম। নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। এই যে এবার আমি ছানাটা দিচ্ছি, 500 গ্রাম দুধে বানিয়েছি। এটা সিম্পল দুধ, কোনো ফুল ক্রিম না। এবার দিচ্ছি কয়েকটা এলাচ। এবার দেব 3 ভাগ সুজি, বাটির এক বাটি 3 ভাগ সুজি দিলাম। এবার দেবো 10 টাকাওয়ালা দুটো গুঁড়ো দুধের প্যাকেটের দুধটা, শুকনো দুধ। এটা দিলে পরে একটু টেস্ট হয়, সেই জন্য এটা দিলাম। আর দেবো একটুখানি লিকুইড দুধ, যাতে পিসতে সুবিধা হয় এটা মিক্সিতে। আর যে চাশনিটা বসিয়েছি, চিনির শিরাটা বসিয়েছি, এটাকে আমি একটুখানি চিনি আপনার দুধ দিয়ে পরিষ্কার করে দেবো। যদি নোংরা মনে হয় একটু দুধ দিয়ে দেবো, তাহলে শিরাটা একদম পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে। এবার দিলাম 1 চামচে ঘি। মাঝে মাঝে চিনি এটাকেও নাড়াতে হবে। এবার একটুখানি অল্প করেই দুধ দেবো, যাতে পেশা হয়ে যায় এটা। এদিকে আমি একটু দুধ দিয়ে চিনির শিরাটা পরিষ্কার করে নিয়েছি, সাদা হয়ে গেছে, পুরো পরিষ্কার ঝকঝক হয়ে গেছে। আর আমার এদিকে সুজিটা আর ছানাটাও পেশা হয়ে গেছে। এটা কোনো মোটা শিরা করব না, পাতলার মধ্যে শিরাটা থাকবে, যাতে রসটা মিষ্টিতে ভালো করে ঢোকে। মোটা করলে পরে রসটা চট করে ঢোকে না, সেজন্য একটু পাতলা রাখলাম। কড়াটা বসিয়ে দিলাম গ্যাসেতে, কম আঁচেতে। কড়াটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি সুজিটা হাতে করে ভালো করে ফেটিয়ে নেব, ছানাটা সুজিটা। এটা দিয়ে আমি আপনাকে পান্তুয়া আর ছানার জিলিপি, জিলিপি ছানার জিলিপি সব, জিলিপি তো বলবো না, ছানার জিলিপি। জিলিপি কড়া করা হয়, কিন্তু এটা সফট হবে। কড়াটা হালকা গরম হচ্ছে, তো তেলটাও দিয়ে দিলাম। এটা আমি সাদা তেলে বানাচ্ছি।
দেখুন, খুব অল্প তেলেই আমি দুটো মিষ্টি বানিয়ে নেব। এমনি করে হাতে করে ভালো করে মিলিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটুখানি বেকিং পাউডার দিয়ে দেবো। 4 চামচের 1 চামচে বেকিং, হাফ চামচে আপনার বেকিং পাউডার দেবো। দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে ছোট ছোট্ট, যেমনি করে আমরা তালের বড়া করি সেমনি করে ছোট ছোট আমি বানাবো। আপনি বড় করেও বানাতে পারেন, গোলাপ জামের মতন ছোট ছোট। পান্তুয়া আবার লম্বা লম্বা হয়, এটা কিন্তু আমি গোল গোল বানাবো। আপনারা কে কোত্থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। যদি ভাল লাগছে আমার ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে। গ্যাসটা প্রথমে একদম লোতে রাখবেন, যাতে একটুখানি হয়ে গেলে পরে তারপরে গ্যাসটা একটু জোর করবে। আমি এটাকে ছোট চামচা দিয়ে উপর থেকে তেলটা দিয়ে দিলাম, যাতে উল্টাবার সময় লাগে না যাতে কড়াতে। বন্ধুরা, একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কেমন হলো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে পরে আমার ভিডিওটাকে একটা লাইক করবেন আর Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। এবার বাকিটা আমি ছানার জিলিপি বানাবো। আমি একটা তেলের প্যাকেট নিয়েছি, এই তেলটা নতুনই খুলেছি আজকে, তাই তেলের প্যাকেটটা দিয়েতে বানাচ্ছি। এর মধ্যে আমি একটা গার্ডার লাগিয়ে দেবো। এদিকে আমার মিষ্টিগুলোও ভাজা হয়ে গেছে, সবগুলোকে আমি চিনির সারাতে দিয়ে দিলাম।
বাজারে আপনার ছানার জিলিপিটা একই সাইজে পাওয়া যাবে, কিন্তু আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি ছোট বড় মিলিয়ে করব, পাতলা মোটা সব রকম। এবার একটা কোন কেটে দিতে হবে। কোন কেটে এমনি করে প্রথমে আমি জিলিপির মতনই পাতলা করে দিচ্ছি। কিছুটা আমি মোটা মোটাও করব, ছোট ছোট। দেখুন, একটা থালাতে বানিয়ে রেখেছি, একদম পাতলা পাতলা। তবে ছানার জিলিপি মোটাই ভালো লাগে খেতে, তাই জন্যে কিছুটা আমি মোটাও বানাবো। দেখুন কেমন ফুললো। এই ছানার জিলিপিটা খেতে খুব ভালো লাগবে, একদম চামচে করে কেটে কেটে রস দিয়ে দারুণ লাগে খেতে। এমনি করে ছোট বড় সব মিলিয়ে সব ছানার জিলিপিগুলো ভেজে নেব। যেমনি এটা ছোট বানালাম। এতে খুব একটা তেল লাগেনি, দেখছেন। তো আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আছেন আমার ভিডিওটা দেখছেন, আপনাদের অনেক ধন্যবাদ। নতুন বন্ধু যারা আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, নিয়ে আমার পাশে থাকবেন। এবার আমি মিষ্টিগুলো বার করে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে মিষ্টিতে। প্রথমে আমি পান্তুয়াটা বার করে নিলাম রস থেকে, এবার ছানার জিলিপিটা দিচ্ছি। আমি যেমনি ছানার জিলিপিটা বানালাম, তো সুজি দিলাম, আপনি ময়দা দিয়ে বানাতে পারেন।
এই রথের উৎসবেতে ছানার জিলিপি মিষ্টি বানাতে পারেন, একবার খেয়ে দেখতে পারেন এমনি করে, খুব ভাল লাগে। দেখুন কতটা রসিলা হয়েছে, একেবারে পুরোটা রস ঢুকেছে একেবারে। একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাকে। আপনারা এই রথযাত্রায় কী বানাচ্ছেন জানাবেন। ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে বড়দের প্রণাম জানালাম।